Let's go.
H A V O C Madan H A V O C na pain na peace. So one, two, three, go. Have for brothers, be for life. கஷ்டப்பட்டு மட்டும் முன்னுக்கு வரணும் உனக்கு தெரியணும். இல்ல வெக்கமான சூடு சொரணம் உனக்கு இருக்கணும். இப்ப உனக்கு தெரியணும், உனக்கு புரியணும். கப்ப கட்டி பறக்கும் போது உனக்கு தெரியணும், புரியணும். யோ குறைச்சி எடை போடக்கூடாது, தமிழ சோம்பேறி கிடையாது. கட்டி எறும்பு போல நாங்க சோம்பேறி பேச்சுக்கு இடம் இல்ல. ஆனா சோம்பேறி பட்டாக்கா சோத்துக்கும் வேலைக்கு போலன்னா வீட்டுல இருக்கணும்.
বাইরে লাইট বন্ধ করো, অকারণ অপচয় হচ্ছে লাইট। নমস্কার বুঝলে নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তার রেসিপিটা হলো আজকে করব আমি চিকেন তন্দুরি, আমার মেয়ের পছন্দের। বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব চিকেন তন্দুরি। তা চিকেন তন্দুরি আমি কেমন করে করি চলো দেখিয়ে দিই তোমাদের। আমি চিকেন তন্দুরি করার জন্য এরকম লেগের দুটো চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে এবার আমি একটু কেটে কেটে নেবো, এরকম এরকম কেটে কেটে নিতে হবে, না হলে ভেতরে মশলাটা ঢুকবে না ভালো করে। তা কাটা হয়ে গেছে, এবার আমি এতে একটু দিয়ে দেবো ভিনিগার। লেবুর রসও দেওয়া যায়, আমার কাছে ভিনিগার আছে, আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। মাংসের যে কাঁচা গন্ধটা আছে ভিনিগারে দিলে সেই গন্ধটা চলে যাবে। তো মাংসটা তো চিড়ে নিয়েছি, কেমন করে কেটে কেটে নিয়েছি দেখতেই পেলে। এবার এর মধ্যে আমি দু চামচ আদা আর রসুন পেস্ট দিয়ে দেবো। রসুন আর আদা বাটা দিয়ে আমি সুন্দর করে মশলাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটু লবণ। আদা রসুনটা আমি মাখিয়ে আর লবণ মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। মাংসটা আমি ম্যারিনেট হতে দিয়েছি। তা আমি আর একটা মশলা তৈরি করে নেবো এখানে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ বেসন। তো বেসনটা ঘিয়ের সাথে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। বেসন আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা আমার সুন্দর করে এখানে আমি ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, মশলাটা আমার রেডি হয়ে গেছে। তন্দুরি চিকেনের জন্য আমি আর একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল দিয়েছি, তেলের উপর দিয়ে দিলাম আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তা তেলের উপর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলে কালারটা সবসময় সুন্দর হয়। গরম মশলা, মশলার পর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। ফেটিয়ে নিয়েছি, একশো গ্রাম মতো আমি দিয়ে দেবো মশলাটার মধ্যে। দই দিয়ে সুন্দর করে মিক্স করে নেব সব কিছু। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি। এটা একটু হাতে সুন্দর করে ডলে নিতে হবে। সব মশলাগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর প্রথমেই তোমরা দেখতে পেয়েছো ঘি বেসন দিয়ে আমি আর একটা মশলা করে নিয়েছিলাম, সেটা এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, যেহেতু মাংস আমাদের লবণ দেওয়া আছে আমি অল্প করে দেবো। প্রথমেই দেখেছো মাংসটা আমি আদা রসুন আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই ম্যারিনেট করা মাংসটা আমি যে মশলাটা করেছি তন্দুরের জন্য, এই মশলাটার মধ্যে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে আমি এবার মাংসের গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। এটা ম্যারিনেট করে ঘন্টা দুই রাখলে খুব ভালো হয়, আর আগের দিন যদি কেউ করে রাখতে পারে তাহলেও হবে, কিন্তু আমার হাতে যেহেতু সময় নেই আমি দশ মিনিট রেখে আমি দিয়ে দেবো বাটারে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি ম্যারিনেট করে নিয়েছি মাংসটা। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বাটার। বাটারটা সুন্দর করে গলে গেছে, এবার দিয়ে দেবো আমি ম্যারিনেট করা চিকেনগুলো। মশলাগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। চিকেনটা আমার এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দেখবো কতটা হয়েছে। তো এক পাশ আমার প্রায় হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টিয়ে দিলাম। যে মশলাটা ছিল সেই মশলাটা আমি চিকেনের ওপর দিয়ে দিয়ে দেবো একটু করে। মশলাটা দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, এই পিঠটা হোক ভালো করে। তো এটা হতে থাকুক। চিকেন তন্দুরির সাথে গ্রিন চাটনিটাই বেশি ভালো লাগবে খেতে। তো এই ছোট্ট আর একটা রেসিপি এর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করছি। গ্রিন চাটনিটা আমি দেখিয়ে দেবো কেমন করে করি।
সাথে খেতে চাটনিটা দিয়ে খেতে হবে, তার জন্য আমি কটা তুলে নিচ্ছি পুদিনা পাতা আমাদের গাছের থেকে। আমি শুধু পাতাগুলো এইভাবে ছিঁড়ে নেবো।
গ্রিন চাটনিটা করতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ধনে পাতা, আমি মিক্সিতে দিয়ে দেবো। দিয়ে দেবো পুদিনা পাতা।
দিয়ে দেবো কয়েক কোয়া আদা, দিয়ে দেবো রসুন, দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ দই, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো বিট বিট নুন, দিয়ে দেবো সামান্য জল। এবার এটা মিক্স করে নেব। এবার ঢাকনাটা তুলে দেখবো চিকেনটা কত দূর। ফের এর ওপর দিয়ে একটু বাটার ব্রাশ করে দেবো। গ্রিন চাটনিটা আমার হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ তন্দুরি চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এর সঙ্গে একটু স্মোকিং ফ্লেভারটা আনার জন্য এবার আমি এই ফয়েলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাঠ কয়লা, এটা গরম করে নেবো একটু। এর মধ্যে যে বাটারটা ছিল কাঠকয়লার মধ্যে, এটা আমি দিয়ে দেবো উপর দিয়ে। তো দেখতেই পাচ্ছ তন্দুরি চিকেন কত সহজে হয়ে গেল। এবার আমি এটাকে গার্নিশিং করে নেব। চলো। তো দেখতেই পেলে কত সহজে আর কত অল্প উপকরণ দিয়ে আমি বাড়িতে বানিয়ে ফেললাম চিকেন তন্দুরি। তো কেমন লাগলো অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখেও দেখে কমেন্ট করে জানিও যে কেমন হয়। তো আজকের মতো টাটা।